অন্যান্য ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট আর হচ্ছে আইইউটি অ্যাডমিশন টেস্টের মধ্যে একটা মেজর ডিফারেন্স কোনটা? মেজর ডিফারেন্স হচ্ছে আইইউটির কোশ্চেন হয় ইংলিশে। সো এটার জন্য প্রবলেমে পড়ে যায় হচ্ছে বাংলা ভাষণের পোলাপানরা। সো এই প্রবলেমটা হচ্ছে তোমাদেরও হবে, প্লাস হচ্ছে আমি যখন আমার অ্যাডমিশন টেস্ট দিতে গেলাম সেম প্রবলেম ফেস করছি। অ্যান্ড ফেস করার পরে আমি হচ্ছে এমন খুঁজতেছিলাম যে এমন একটা বই যেখানে আসলে আমাদের পুরা ইংলিশের যে কোশ্চেনটা আছে সেটা তোমাকে বাংলা করে দিবে, না হয় অ্যাটলিস্ট টার্মগুলো অ্যাটলিস্ট দিয়ে দেওয়া থাকবে, ঠিক আছে? সো মোটামুটি তখন ওই টাইমে আমি যে বইটা পাই নাই, এখন তোমাদের জন্য অ্যাভেলেবল সেই বইটা। সো কিউএনএ পাবলিকেশনের যে আইইউটি অ্যানালাইসিস যে মেগা বুকটা আছে, এইটা তোমাদের জন্য এই হেল্পটা করে দিচ্ছে। এখন এই বইতে আসলে কি কি আছে? সো সবার ফার্স্টে যে আমাদের মেজর যে প্রবলেমটা আছে ওই প্রবলেমটা সলভ করে দেওয়া আছে। মেজর প্রবলেম কোনটা? যেটা আসলে আমাদের যে ইংলিশে কোশ্চেন যেটা আছে ওটাকে তোমাকে একদম বাংলা করে দেওয়া আছে, ঠিক আছে? তো দেখো প্রত্যেকটা আমি যদি কোশ্চেন দেখি তাহলে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সাথে ইংলিশের কোশ্চেনটা দেওয়া আছে, প্লাস হচ্ছে তোমাকে বাংলা করে দেওয়া আছে। সো তুমি যখন এই বইটা পড়বা তখন আসলে এক্সট্রা করে আসলে তোমার আসলে কোনো ধরনের বেগ পেতে হচ্ছে না আর কি, এই একটা জিনিস। এখন দেখো আইইউটির কিন্তু ভর্তি পরীক্ষা কিন্তু অনেক আগ থেকেই হয়, তো তার মানে এখানে আমাদের শর্ট সিলেবাসের বাইরে ওল্ড সিলেবাসের জিনিসপাতিও দেওয়া আছে। তার মানে হচ্ছে কেউ যদি মনে করে যে না ভাই আমি হচ্ছে কোনো একটা ম্যাথ ধরো হচ্ছে অন্য একটা চ্যাপ্টারের সাথে রিলেটেড যেটা আসলে আমাদের শর্ট সিলেবাসে নাই, তাহলে ওই চ্যাপ্টারের ম্যাথগুলো কাইন্ডলি একটু দেখে রাখতে পারো আর কি, এই হচ্ছে একটা জিনিস। আচ্ছা, এরপরে আরও একটা ভালো জিনিস হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আসলে আমাদের জিনিসগুলো টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। নর্মালি যে টিপিক্যাল কোশ্চেন ব্যাংক যেটা আছে ওই টিপিক্যাল কোশ্চেন ব্যাংকের মধ্যে দেওয়া আছে। তার মানে তুমি চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ জিনিসগুলোকে হচ্ছে কী করতে পারবা, সলভ করতে পারবা বা হচ্ছে প্র্যাকটিস করতে পারবা। আচ্ছা, এরপরে যদি আমি একদম লাস্টের দিকে তাকাই লাস্টের দিকে তাকাই তাহলে দেখতে পাবা যে এখানে আমাদের হচ্ছে একদম টার্মগুলো সুন্দর করে দেওয়া আছে। কি দেওয়া আছে? এই যে ইংলিশ টার্মগুলো দেওয়া আছে। আচ্ছা, এখন এই ইংলিশ টার্মগুলো আসলে আমাদের জেনে আসলে কি লাভ হবে? মানে যদি আমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্টদের কথা চিন্তা করি, ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্টরা কিন্তু শুধু যে আইইউটি প্রিপারেশন না একদম এমন না, মেইনলি আসলে বলা যায় যে বুয়েট বুয়েট টার্গেট থাকে। এখন যারা বুয়েট টার্গেট থাকে কিন্তু আসলে আইইউটির কয়েকদিনের জন্য প্রিপারেশন নিতে নিবা কি নিবা না, এটা যদি ডিসিশনে ভুগো তাহলে আমি বলবো যে একদম মাস্ট একটা বুক হচ্ছে এটা। কেন বলো তো? আইইউটির জন্য তুমি এক তো তুমি টার্মগুলো বুঝতে পারলা, প্লাস হচ্ছে তুমি চিন্তা করো তুমি অ্যাডমিশনের পরে যখন ইঞ্জিনিয়ারিং পড়তে যাবা, নর্মালি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট ইঞ্জিনিয়ারিং পড়বা, ঠিক না? সো ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট যারা আসো তারা ইঞ্জিনিয়ারিং যখন পড়তে যাবা তখন চার থেকে পাঁচ বছর তোমাদের এই টার্মগুলোই কিন্তু লাগবে। এখন আমি যেটা ফেস করি যে আমি এই টার্মগুলো যদি আমি আগে জানতাম তাহলে আমার জন্য খুবই ভালো হতো। তো যেটা বললাম যে তোমার যদি আইইউটি টার্গেট নাও থাকে তাও I guess হচ্ছে এই বইটা কিনে রাখা এবং টার্মগুলো একটু ভালো করে পড়া বা টার্মগুলো একটু জেনে রাখা। সো দেখো এখানে আমাদের টার্মগুলো কিন্তু সুন্দর করে দেওয়া আছে। সো তুমি হচ্ছে যদি চাও যে না ভাই আমি কোশ্চেন ওয়াইজ হচ্ছে বাংলা জিনিসটা না পড়ে টার্মগুলো মাথায় রাখবো, এটাও তুমি চাইলে করতে পারো। আচ্ছা, এরপরে যদি আমি আরও লাস্টের দিকে যাই তাহলে দেওয়া আছে হচ্ছে আইইউটি অ্যাডমিশন অ্যাডমিশন টেস্ট নামে একটা সেকশন আছে, যেখানে আসলে আমাদের অ্যাডমিশনের কী আছে, অ্যাডমিশনের অনেকগুলো কোশ্চেন মানে মডেল টেস্টের জন্য অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে। মডেল টেস্টের কোশ্চেন দেওয়ার সাথে সাথে আবার দেওয়া আছে আমাদের ওএমআর শিটও দেওয়া আছে। তার মানে তুমি এখান থেকে তুমি বাসায় প্র্যাকটিসও করে ফেলতে পারো। তার মানে বলা যায় যে এইটা কাইন্ড অফ হচ্ছে আমাদের একটা গাইড বুক, এটা একটা সাজেশন, এটা একটা প্রশ্ন, মানে এটাকে একটা কমপ্লিট প্যাকেজ আইইউটি অ্যাডমিশনের জন্য। তো তার মানে আইইউটি অ্যাডমিশনের জন্য তোমার একটা কমপ্লিট প্যাকেজ হিসেবে এই বইটা তুমি কিনতে পারো। সো ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তুমি আজই অর্ডার করে ফেলো।